চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, অসাধারণ একটা রেসিপি আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করবার জন্য চলে এসেছি। মোচা নিয়ে নিয়েছি একটা, আর মোচা তো তোমরা প্রায় প্রত্যেকেই ছাড়াতে জানো, তো সেজন্য আমি আর সেটা শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। মোচাটা দেখো আমি সুন্দর করে বেছে কেটে নিয়েছি এরম ছোট ছোট করে। এবার এইভাবে আমি সারা রাত্রি জলে ভিজিয়ে রাখবো। সকালবেলা উঠে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি মোচাটা জলসহ, আর তার ভেতরে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। এইভাবে মিনিট 10 মতন মোচাটাকে আমি সেদ্ধ করে নেব। এই দেখো মোচাটা আমি সেদ্ধ করে জলও ঝরিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো। আর আলুটা ছোট্ট ছোট করে একদম কেটে নিয়েছি, খুব বেশি বড় না, একদম ছোট। আর এই যে কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা নুন আর হলুদ মাখিয়ে নেব। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ে তেল দিয়ে দিলাম প্রয়োজন মতো, আর ওদিকে কড়াইটা গরম হয়ে গিয়েছিল, এখন তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। তেলটা গরম হয়ে গেলে নুন আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ একটু শক্ত হয়ে যায়, সেজন্য খুব একটা বেশি ভাজবো না। দেখো হালকা লালচে করে ভেজে নিয়েছি, মাছটা তুলে নেব। মাছটা তুলে নিয়ে ওই তেলের ভেতরে আমি কিছু ফোড়ন দিয়ে দেব। ফোড়নের ভেতর দিয়ে দিয়েছি সাদা জিরে অল্প একটু, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এই যে এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। ব্যাস, এইটা ফোড়ন দিয়ে মিষ্টি একটা গন্ধ আসলে এর ভেতরে দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা আলুগুলো। আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, welcome to Manasi home diaries. Manasi home ডায়েরিজের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো। দেখো আলুটা অনেকটা লালচে হয়ে ভাজা হয়ে গিয়েছে। এখানে এবার আমি দুটো টমেটো দিয়ে দিলাম কেটে। দুটো টমেটো দেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম এক চামচ আদা আর লঙ্কার পেস্ট। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, এটা লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে দিলাম, মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। এবার এটাকে কষিয়ে নেব।
আমার ভিডিওটা যারা দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন আমার পাশে থাকার জন্য। প্রয়োজন মতো নুন এখানে অ্যাড করে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছটাও এর ভেতরে দিয়ে দিলাম। এবার সমস্তটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার মোচাটা হাত দিয়ে একটু চটকে রেখেছিলাম, সেই মোচাটা আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে মোচাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকা খুললাম। মোচাটা তো এমনিতে সেদ্ধ করা ছিল, খুব বেশি সময় লাগবে না রান্না করতে। আরও একবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে বারবার নাড়াচাড়া করতে করতে মোচাটাকেও একটু কষিয়ে নেব। আরও একবার ঢাকা দিয়ে দিলাম। বারবার ঢাকা দিয়ে রান্না করার ফলে মোচাটা খুব তাড়াতাড়িও রান্না হয়ে যাবে, আর আমার এখানে কিছুটা বিদ্যুৎও সাশ্রয় হবে। সেজন্য আমি সকলকেই বলবো, আমি নিজেও যেটা করি, একটু ঢাকা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাতে অনেকটা সময়ও বাঁচবে আর খাবারের স্বাদও ভালো থাকবে। আরও একবার নেড়ে দেখো, আমি ঢাকাটা নেড়ে কষিয়ে নিচ্ছি। মোচাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এইভাবে বেশ কয়েকবার আমি ঢাকা দিয়ে আর ঢাকা খুলে কষিয়ে নেব। মোচাতে কিন্তু আমার আর কোনো জল নেই, যেহেতু আমি মোচাটা জলটা ঝরিয়ে নিয়েই দিয়েছিলাম। অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আর এই মোচাটা রান্না করলে না ভীষণ ভালো লাগে খেতে। এইভাবে রান্না করলে মোচাটা হয়তো একটু রান্না করা একটু কষ্টসাধ্য, হয়তো অনেকটা সময় লেগে যায়, কিন্তু ভীষণ মোচা খাওয়া ভীষণ ভালো স্বাস্থ্যের পক্ষে। হয়তো সব সময় হয়ে ওঠে না, তবে অবশ্যই চেষ্টা করবে একবার মাঝে মধ্যে এই মোচাটা খাওয়ার। মোচাটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। এ দেখো আমার মোচাটা কষানো হয়ে গিয়েছে, অনেকটা শুকনো হয়ে এসেছে। মশলাটাও কষানো হয়ে গিয়েছে, এর সঙ্গে আর কোনো কাঁচা ভাব গন্ধ বেরোচ্ছে না মশলা দিয়ে, প্রায় হয়ে এসেছে।
একটু সময় নিয়ে ধৈর্য ধরে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব 1 চামচ মতন গোবিন্দভোগ চাল বাটা, যাতে মোচাটা একটু মাখা মাখা হয়। আর গোবিন্দভোগ চালের একটা যে সুন্দর গন্ধ আছে সেটা মোচার সঙ্গে মিশে গিয়ে আরও সুন্দর একটা স্বাদ তৈরি করে, আর গন্ধটাও ভীষণ ভালো আসে। তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে এটাই। দেখো কতটা মাখা মাখা একটু ব্যাপার হয়েছে। আর এবারে দিয়ে দিলাম 1 চামচ মতন, ছোট্ট একটা চামচের 1 চামচ গরম মশলা আর 1 চামচ মতো ঘি। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এইবার এটাকে আরও খুব সুন্দর করে আরও একবার মিশিয়ে নেব। দেখে বুঝতে পারছো টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। আর এটা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে মেখে খেতে তো ভীষণ ভালো লাগে। আর তোমরা যদি ভাবো রুটির সঙ্গে খাবো বা ডালের সঙ্গে মেখে ভাত দিয়ে খাবো, সেটাও ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবে। চলো পরিবেশন করে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি। এই দেখো মোচাটা দেখো কত সুন্দর রান্না হয়েছে, আর এত সুন্দর কালারটা হয়েছে না, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি খারাপ লাগে তবুও কমেন্ট করবে। তোমাদের সব রকম কমেন্টের আশায় আমি থাকি। তো এইভাবেই রান্নাটা অবশ্যই একবার করে দেখবে, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। দেখবে খেতে কতটা ভালো লাগে। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ শেয়ার করে দিও বন্ধু মহলে। নমস্কার।